আমার কথা কইস তোরা।
ঠ্যাঙের লাইন বিশ হাজার টাকা দিছি।
এ শালা কুরবানি দিবি, তুই গরু কিনে এলো ঠ্যাং খাবি।
কুরবানি ঈদ তো চলে আইলো, কি যে হরমু, এবার তো টিহা পয়সা হাতে নাই, কুরবানি তো দেওয়াই লাগবো, সমাজে আবার মান সম্মান আছে না। তা কুরবানি তো দিবার যাইতেছি, একা একা এবার আমি পারতেছি না। তে তোরা কি কুরবানি দিবি না কি বা কি?
হ্যাঁ আমি দেবো, তুই দিবে।
কুরবানি তো দিবারই চাই, টিয়া পয়সা শর্ট। আচ্ছা দিমুনি, আত্মীয় স্বজন আসবই না বাড়ি।
আচ্ছা তাও তো তিনজন হয়, আর দুইজনে কোনে পাই?
আর আর দুইজন ব্যবস্থা করা যাবে।
আর দুজন হলে একটু ভালো হইতো আর কি।
কয়টা রে ধরা যায়, গরুর যে দাম।
আচ্ছা দুজন আসুক তারপরে দেখি।
হ্যাঁ তা
কে রে তোরা এনে কি হইতেছ? কুরবানি তো চলে আইলো, তাহলে বাকিটাকে হওয়া লাগবো না
আরে আমরা তো কুরবানি ঈদের আমরা তিনজন লোক হইছি, আর তো দুইজন আমরা খুঁজতেছি,
আমরা দুইজন তো আছি।
তাহলে?
তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ তাহলে তো ভালো হয়।
পাঁচজন
হ্যাঁ আচ্ছা তাহলে কত করে ধরা যায়?
এ বন্ধু গরুর দাম তো ভালো, তাহলে বিশ হাজার হয়ে গেলে।
বিশ হাজার এক এক লাখ হবে।
পাঁচ এক লাখ। আচ্ছা তাহলে তো ভালোই হয়। তাহলে গরু কিনবি কখন?
গরু তো আমার তো মনে হচ্ছে তাহলে আজকে আটে যায় না কিনে নিয়ে এসে।
ও আজকে তো ওই যে ইসের জনতার ওখানে আট আছে তাই না?
হ্যাঁ তাহলে তুই একে এখনই দিবি?
আচ্ছা টেহা লিয়া তাহলে বাজারে দেখা করি ল।
ও তাহলে বাজারে দেখা আসবে।
আচ্ছা
ল। আরে শালা জেরিয়ে রে
মামা গরুটা কিন্তু শেষ মামা।
সেই মামা সেই।
মামা,
আছে।
আল্লাহ বানর কিছু বাইরে।
বান। আচ্ছা বান বান ঠিক আছে মামা, টক টক হইব কিন্তু। আরে যাওরা রে
একটু জিরে আইল।
আমি বসে আলাপ আলোচনা করি গা, কি করা যায়।
চল।
ধরো।
আল্লাহ,
কইস না, কাটা মধ্যে বিরক্ত হয়েছিল তো মামা। আমি তো গরুটা আনলাম, তো আমার না একটা পা লাগবে বুঝছো, আমাকে দিবি?
তুই যাই করিস তাই করিস গাদা, আমার কাছে একটু ঠ্যাং লাগবো গাদা, আমার মাজা ব্যথা গাদা এদিক।
আচ্ছা তোকে দিলাম ওকে দিলাম।
এ আমারও লাগবো, আমার এই ছোটবেলাতে আমি আটা কিনে আমার একটু খাওয়া লাগবো, মাথায় ব্যথা।
ই আল্লাহ, গরুর পা ফেলে মাদার ইয়ে হারে আমার একটা যে ব্যথা, একটু পা আমার লাগবেই।
আর যাই গোস তোরা, আমার পাও লাগবই। আমার পায়ে ক্যালসিয়ামই নাই, ক্যালসিয়াম প্যা করে আমি মরতেছি, আমার ক্যালসিয়াম পাও লাগবই,
আরে তুই তো কই ব্যাগটি চারডো, গরুর পা হচ্ছে চারডো, তুই ব্যাগটি চারডো ঠ্যাং দিয়ে দিলি, তাহলে তুই কি নিবি এখন? তুই কর।
আমার লাগবই, আমি জানি না, আমার ক্যালসিয়াম নাই কে পায়ে আমার লাগবই।
আচ্ছা আমি বুঝলাম না, গরুর পা হইলি চারটা, আমরা লোক হইলি পাঁচটো, তাহলে ব্যাগটা কি দিয়ে দিলি তাহলে বাদ থাকবো কেন? বাদ দিবি কাকটা নিয়ে? আমি তো অত কিছু বুঝি না, আমার দেওয়াই লাগবে কথা।
থাক বাদ, আমিও এত কিছু বুঝি না, আমাকে দেওয়াই লাগবে।
না কথা আমার আমাকে দেওয়া লাগবে, আমার একটু ঠ্যাং দেওয়াই লাগবো।
আমি এই শালা কুরবানি দিছি ঠ্যাঙ্গের লেগে, শালা আমি ঠ্যাং পাবো না।
এ শালা তুই চুপ থাক, এই ঠ্যাং যদি আমি বাট না নিয়ে যায় আমার বউ আমাকে মেরে শালা দিব।
এ শালা কুরবানি আমার আমার ঠ্যাং লাগবে, ঠ্যাং লাগবে আমার।
আমার কথা কইস তোরা।
ঠ্যাঙের লাইন বিশ হাজার টাকা দিছি।
এই শালা
এ শালা কুরবানি দিবি, তুই গরু কিনে এলো ঠ্যাং খাবি।
এই খারা খারা খারা, এই কি কয়?
ঠ্যাং দা লাগবো।
থাম থাম
তোমরা মারামারি করে কি লিয়া?
ঠ্যাংটা লাগবো। হ্যাঁ।
আর কই না।
গরু ঠ্যাংই চারটো, মানুষ পাঁচজন, মিলবো কে বইরা?
আরে ভাই তোমরা ঠ্যাংলে মারামারি করো কিসের লিগা? গরু গরুর ঠ্যাং না তো, কুরবানি দেওয়া অর্থই হচ্ছে ত্যাগ করা।
ও ত্যাগ করা, তাহলে তোরা এক কাম কর, তোরা চারজন ত্যাগ করে দে, আমি লিয়ে লই ব্যক্তি।
আরে তুমি এগুলা কি কও? কুরবানি অর্থ এই ত্যাগ না তো, কুরবানি অর্থ ত্যাগ করা অর্থ হচ্ছে গরুর গোস্ত বিলিয়ে দেওয়া মানুষের।
মানে গরিব মানুষের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
ও তাহলে তো আমরা তো বুঝি নাই, আমরা তো ভুল করছি রে।
আমরা তো ভুল করে ফেলেছি রে।
তাহলে এই দেখেন আমরা ভুল পথে যে বেরোছিলাম।
এটা তো এটা তো এটা তো সাবস্ক্রাইবার করে অবশ্যই জানাই দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ জানা জানা জানা।
হ্যাঁ জানা দাও।
আচ্ছা ঠিক আছে। আসলে দর্শক ভাইরা, কুরবানি অর্থ আসলে গোস্ত খাওয়া বা মাংস খাওয়া কোনো কিছু নয়। আসলে কুরবানি অর্থ হচ্ছে ত্যাগ করা, আল্লাহকে রাজি খুশি করা, এবং আমরা সঠিক পন্থায় ইনশাল্লাহ কুরবানি দেওয়ার চেষ্টা করব। আর এরকম ভুল আপনারা কেউ করতে যায়েন না, এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।